আমাদের পৃথিবীতে এমন কিছু জায়গা আছে যেখানে বিজ্ঞানও ব্যর্থ, কারণ এই জায়গাগুলির আসল রহস্য কী সেটা আজ পর্যন্ত কেউই জানতে পারেনি। কোথাও দেখা যায় হঠাৎ করেই রক্তের মতো ঝর্ণা বয়ে যাচ্ছে, আবার কোথাও নরকের মতো উঁকি দিচ্ছে উত্তপ্ত আগুন, আবার কোথাও দেখা যাচ্ছে পাথর অটোমেটিক এক জায়গা থেকে অন্য স্থানে চলে যাচ্ছে। ঠিক এমনই রহস্যজনক কিছু ঘটনা নিয়ে আজকের এই ভিডিওটি তৈরি করা। তাই চলো আজকের ভিডিওটা শুরু করছি। ভিডিওটি তোমরা শেষ পর্যন্ত দেখো এবং বুঝে নেওয়ার চেষ্টা করো এর আসল রহস্য কী। তাই চলো শুরু করা যাক। আজকে প্রথমেই যে জায়গাটিকে নিয়ে কথা বলবো সেটার নাম হচ্ছে বারমুডা ট্রায়াঙ্গেল। এই নামটা শোনেনি পৃথিবীতে এমন মানুষ খুব কম রয়েছে। এই নাম শুনলেই গা শিউরে ওঠে। পৃথিবীর অন্যতম ভয়ঙ্কর স্থান এটি। অসংখ্য বিমান আর জাহাজ এখানে হারিয়ে গিয়েছে কোনো প্রমাণ ছাড়াই। বিজ্ঞানীরা হাজার চেষ্টা করেও এখানকার অদ্ভুত ঘটনার ব্যাখ্যা দিতে পারেনি। কোনোদিন নিখোঁজ হওয়া জাহাজ কিংবা বিমানের সন্ধানও মেলেনি এই জায়গা থেকে। এরপর দুই নম্বরে যে জায়গাটির নাম বলতে চলেছি এই জায়গাটির নাম হচ্ছে কাওয়ান ইজেন, অর্থাৎ ইন্দোনেশিয়ার একটি বিখ্যাত আগ্নেয়গিরি। এই আগ্নেয়গিরি যা রাতের অন্ধকারে নীল আগুন ছড়ায়, হ্যাঁ, চোখ ধাঁধানো নীল আলো। এ দৃশ্য দেখে অনেকেই একে ভিনগ্রহী এলাকা বলে মনে করে, কিন্তু এটা সাধারণত সালফার গ্যাসের কারণে হয়ে থাকে। তবুও এখানকার রহস্যজনক পরিবেশ মানুষকে ভীত ও বিস্মিত করে তোলে। এরপর তিন নম্বরে যে জায়গাটির নাম বলতে চলেছি এই জায়গাটির নাম হচ্ছে মুভিং রক, অর্থাৎ এটা একটি বিখ্যাত জায়গা যেখানে পাথর নাকি অটোমেটিকই স্থান পরিবর্তন করতে থাকে, অথচ সেখানে কোনো প্রাণী বা মানুষ নেই। অনেক গবেষণা সত্ত্বেও এই রহস্য পুরোপুরি সমাধান করা যায়নি। পাথরগুলো নিজে নিজেই নাকি হেঁটে চলে যায় এক থেকে অন্য স্থানে। এরপর চার নম্বর যে জায়গাটির নাম বলতে চলেছি এই জায়গাটির অবস্থান হচ্ছে আমাদের ভারতবর্ষে হিমালয়ের মধ্যে, যার নাম রূপকুণ্ডু, হিমালয়ের স্কেলেটন লেক। এই হ্রদের নিচে রয়েছে হাজারো কঙ্কাল। হ্যাঁ, বরফ গলে গেলে একসাথে শত শত মানবদেহের কঙ্কাল দেখা যায় এই হ্রদে। বিজ্ঞানীরা প্রথমে ভেবেছিলেন এরা হয়তো যুদ্ধের শিকার, কিন্তু পরে ডিএনএ পরীক্ষায় দেখা যায় এরা ছিল তীর্থযাত্রী। কিন্তু কিভাবে এদের মৃত্যু হলো একসাথে তা আজও রহস্য। তুমি কি মনে করো এদের মৃত্যু কিভাবে হয়েছিল? তোমার মতামত অবশ্যই কমেন্টে জানাবে। এরপর পাঁচ নম্বর যে জায়গাটির নাম বলতে চলেছি এই জায়গাটির নাম হচ্ছে দোরওয়েল। এটা নরকের দরজা নামেও পরিচিত। এক বিশাল আগুনের গহ্বর যা গত পঞ্চাশ বছর ধরে জ্বলছে। একবার দেখলে মনে হয় যেন পৃথিবীর বুকে নরক উঁকি দিচ্ছে। গ্যাস ফিল্ড বিস্ফোরণে তৈরি হয় এই জায়গা এক রহস্যময় আগ্নেয় গহ্বর হয়ে উঠেছে, যেখানে সবসময় আগুন দেখা যায় এবং জ্বলন্ত আগুন, যেন মনে হয় এটা হয়তো নরকের একটা দরজা মাত্র। এরপর ছয় নম্বরে যে জায়গাটির নাম বলতে চলেছি এটাও ভারতে অবস্থিত, যার নাম নর্থ সেন্টিনেল আইল্যান্ড। এই দ্বীপটি এতটাই ভয়ঙ্কর যে এখানে আজও আদিম মানুষরা বসবাস করে চলেছে এবং এই গোষ্ঠী বাইরের জগৎ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন। তাই এখানে যদি কোনো সাধারণ মানুষ প্রবেশ করে তাহলে তারা তাকে তীর এবং ধনুক দিয়ে হত্যা করে থাকে এবং তাই কারণেই এখানে সরকার প্রবেশের জন্য নিষিদ্ধ ঘোষণা করেছে, কারণ এই দ্বীপের মানুষরা সাধারণ কোনো মানুষকে মানুষ মনে করে না, তারা শত্রু হিসেবে দেখে থাকে।
এরপর সাত নম্বর যে জায়গাটির নাম বলতে চলেছি, এই জায়গাটির নাম হচ্ছে ব্লাড ফলস। এটা আন্টার্কটিকায় অবস্থিত। আন্টার্কটিকার বরফের মধ্যে দিয়ে হঠাৎ করেই গড়িয়ে পড়ে রক্তের মতো দেখতে লাল জল, যাকে বলা হয় ব্লাড ফলস বা রক্তঝর্ণা। কারণ এর জলে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যা বাতাসের সংস্পর্শে এসেই লাল হয়ে যায়। যদিও বিজ্ঞানীরা এর ব্যাখ্যা দিয়েছেন, কিন্তু প্রশ্ন একটাই, এই জল আসলে আসছে কোথা থেকে? তার উত্তর এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তো এই হচ্ছে সাতটি সবথেকে রহস্যজনক স্থান, যেই স্থানগুলিতে বিজ্ঞান আজও ব্যর্থ এবং সঠিক উত্তর আজও পর্যন্ত খুঁজে চলেছে। তো আশা করব তুমি নিশ্চয়ই পৃথিবীর সাতটি অদ্ভুত জায়গা সম্বন্ধে একটু হলেও জানতে পেরেছো। তো তোমার কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে, এবং এই সাতটি জায়গা সম্বন্ধে তুমি আগে থেকে জানতে কিনা সেটাও জানাবে, এবং তোমাকে যদি কেউ ফ্রিতে অফার করে তাহলে তুমি কোন জায়গায় যেতে চাও সেটাও কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে। এবং আমাদের চ্যানেলটিতে নতুন থাকলে চ্যানেলটি কিন্তু এখনই সাবস্ক্রাইব করে দেবে, কারণ এমনই মজাদার এবং ইন্টারেস্টিং ভিডিও সকলের প্রথমে আমরাই নিয়ে আসার চেষ্টা করব।